প্রথম ফেরেশতা এগিয়ে এসে ফিসফিস করে বলে, আমি তোর রিজিক খুঁজে আনতে পুরো দুনিয়া ঘুরেছি, কিন্তু আজ তোর কপালে আর এক কণাও রিজিক অবশিষ্ট নেই। দ্বিতীয় ফেরেশতা বলে, আমি ছিলাম তোর পানির দায়িত্বে, দরিয়া, কুয়া, সমুদ্র সব খুঁজলাম, কিন্তু আজ তোর কপালে এক ফোঁটাও পানি নেই। এরপর আসে তৃতীয় ফেরেশতা, যে ছিল তোর শ্বাসের দায়িত্বে। সে দৃঢ় কণ্ঠে বলে, আমি দুনিয়ার সব বাতাস খুঁজেছি, কিন্তু তোর জন্য আর এক সেকেন্ড নিঃশ্বাসও অবশিষ্ট নেই। চতুর্থ ফেরিস্তা ধীরে ধীরে খুলে ধরে আমলের বই। সে বলে, এখানে লেখা আছে গোটা জীবনের হিসাব, তোর সব নেক আমল আর তোর সব গুনাহ। মানুষ তখন কাঁপতে থাকে লজ্জায়, এপাশ ওপাশ তাকায়, কিন্তু নিজের নামে আমলের হিসাবের দিকে চোখ তুলতে পারে না। তারপর সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর আগমন, পঞ্চম ফেরেশতা মালাকুল মউত। তিনি কিছু না বলে মানুষের মুখের দিকে তাকান।